দর্শক শিরোনামে যেমনটি শুনছিলেন পেহেলগামে হামলার জেরে সর্বাত্মক যুদ্ধের দ্বার দুই চির শত্রু দেশ ভারত ও পাকিস্তান দুই সপ্তাহের তুমুল উত্তেজনা কথার লড়াই আর কড়া পদক্ষেপের পর পাল্টা পাল্টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দুই দেশ এতে প্রাণ গেছে পনেরো ভারতীয় ও ২৬ পাকিস্তানি বেসামরিক নাগরিকের আহত হয়েছেন অন্তত ছেচল্লিশ জন কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান উত্তেজনা শেষ পর্যন্ত করালো সামরিক সংঘাতে বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত ঘটে হতাহতের ঘটনা একটি দুটি নয় নয়টি আলাদা স্থানে চালানো হয়েছে হামলা যদিও মোট কতটি জায়গায় হামলা চালানো হয়েছে সেই সংখ্যা নিয়ে দুদেশের তথ্যে তফাত থাকলেও মুজফরবাদ কোটলি ভাওয়ালপুর সহ কয়েকটি স্থানে হামলার খবর নিশ্চিত করেছে গণমাধ্যমগুলো জবাবে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি জানায় পাকিস্তান এর মধ্যে রয়েছে ফ্রান্সের তৈরি তিনটি রাফাল রাশিয়ার তৈরি সু থার্টি আই ও মিক টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় ভারত ব্রিগেডের সদর দপ্তর ও চেকপোস্টও পাল্টাপাল্টি সংখ্যাতে অরক্ষিত হয়ে পড়েছে সীমান্তবর্তী আকাশপথ এর মধ্যে একশো পঁয়ষট্টি ফ্লাইট বাতিলের কথা জানিয়েছে ভারতীয় বিমান সংস্থা ইন্ডিগো কাশ্মীর সহ এগারোটি সীমান্তবর্তী এলাকায় এসব ফ্লাইট চলাচলের কথা ছিল বিমান চলাচল বন্ধ রয়েছে ভারতের পাঞ্জাব রাজস্থান ও বেশ কয়েকটি জায়গায় এদিকে ভারতের হামলাকে যুদ্ধে সামিল দাবি করে সমুচিত জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমোদন দিয়েছে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জরুরি বৈঠকে বলা হয় জাতিসংঘের একান্ন নম অনুচ্ছেদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার রাখে পাকিস্তান যুক্তরাষ্ট্রের রডগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় পাক ভারত যুদ্ধের ভবিষ্যৎদানী করা হয়েছিল পাঁচ বছর আগেই বিবিসিতে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছিল দুই দেশের যুদ্ধ তাৎক্ষণিকভাবে প্রাণ যাবে প্রায় সাড়ে বারো কোটি মানুষের শুধু তাই নয় পারমাণবিক বিস্ফোরণের কারণে শ্রেষ্ঠ বিশ্ব বিশ্বজুড়ে তৈরি হবে পরিবেশ বিপর্যয় দর্শক ভারত পাকিস্তান সংঘাত নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন পাকিস্তানের অ্যাক্টিভিস্ট ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক আয়শা গাজী মিস আয়শা ওয়েলকাম টু ওয়ার্ল্ড নিউজ টুডে অন চ্যানেল টোয়েন্টি ফোর উইড লাইক টু টক অ্যাবাউট রিসেন্ট স্ক্যালিশনস বিটুইন পাকিস্তান অ্যান্ড ইন্ডিয়া ক্যান পাকিস্তান অ্যাফোর্ড ফুল স্কেল ওয়ার This is a very interesting question to be asked to Pakistan. In fact, because uh, why is it interesting? Because it's India who is insisting on war. It is India who wants war, not Pakistan. So the question, if Pakistan can afford it or not, it's it's more to do with India. It's not with Pakistan. Look uh, at at the moment, what we are going through, India and Pakistan and Bangladesh and all the countries in the region, we are none of us are economically very strong countries at the moment uh, in 2025 according to the world bank 2025 figures india has poverty rate of 64.9 so when your population 64.9% of your population is poor and still you are insisting on a war on the basis of false flag operation uh, then it is not a question for pakistan if pakistan can afford it or not if a war is being imposed on pakistan Obviously, Pakistan will have to fight it. Then it comes to the, to the, it is a question of survival. It's not about the question of choice then. And if uh, we can afford it or not, India can afford it or not, anybody in the region can afford it or not. As a whole, because we are nuclear powers, both of us are nuclear powers. Can we afford to have a nuclear war? And even if it's not a nuclear power, war, it is not going to be just an India and Pakistan war if, it, if things es escalate, obviously. China, china will be involved. there will be other regional powers who will be involved. there will be international powers who will be involved. can we all afford that? can the region afford that? or the question is, if the human welfare is more important than, you know, just uh, modi's political agenda to have a war, to have some vote bank for himself, these are the questions to be asked to india, to be honest. for pakistan, if the war is imposed, we have to fight it for our survival and, and we are ready to fight it and that's it. Miss Aisha, Aisha, what step can be taken to prevent future skill issues? Look, between India and Pakistan, other than there are multi-layered, obviously difficulties that we have to overcome and we should overcome. this is not the time in, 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 the, in, on the, in the global perspective when we should be thinking about war or anything else. Uh, because uh, as a whole, if you see look at the China and other countries, people are more focusing on the human welfare rather than expanding their uh, <laughs> their map size so uh, india has to think about that as well and i think a certain percentage of india thinks in that way as well but their political will is not expressed at the moment but anyway uh, what is the solution what is the way out uh, what can you know what can be done to de-escalate that what can be done to avoid that it's just kashmir kashmir holds মিস আয়শা থ্যাঙ্কস থ্যাঙ্কস ফর বিং উইথ আস। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক আয়শা গাজী আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ভারত পাকিস্তান সংঘাতের ব্যাপারে আরো জানাতে দিল্লি থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর অঞ্জনজিৎ ডক্টর অঞ্জনজিৎ স্বাগত আপনাকে পাকিস্তানের পক্ষ থেকে সমচিত জবাব দেওয়ার কথা বলা হচ্ছে ভারত কতটা প্রস্তুত। দেখুন পাকিস্তান পাকিস্তানের তরফ থেকে সমচিত জবাব যেটা দেওয়ার কথা বলা হচ্ছে সেটা কতটা কার্যকর কারণ এরা বলে অনেক করে কিছু নয় যেটা দেখাও গেছে কারণ তাদের মিলিটারি সাইড থেকে অবস্থা খুব একটা ভালো নয় কারণ ভাড়াটে ভাড়া করে যাকে বলা হয় ভাড়া করে তারা সৈন্য একসঙ্গে করছে এই অবস্থা এখন আর এই এদিক দিয়েও দেখতে হবে যে ভারতের দিক থেকে যদি আমি জিনিসটা দেখি তাহলে একটা জিনিস পরিষ্কার ভারতের তরফ থেকে এই যেটা অ্যাগ্রেশন করা হয়েছে যে হয়েছে এটির জন্য ভারতীয় সরকার ভারতীয় সরকার ছাড়া ভারতীয় অল দা মানে যারা যেসব পলিটিক্যাল পার্টি আছে সমস্ত রাজনৈতিক দলেরা একসঙ্গে হয়ে এটা ভারতের জন্য করেছে এই নির্ণয়টা নিয়েছে তারপরে আহ মিলিটারির হাতে তুলে দিয়ে বলেছে আপনারা যাই ইচ্ছে করুন মানে যেরকম করে করার সেটা করুন এবং তারা গতকাল রাতে সেটা দেখিয়ে দিয়েছে এবং আমার মনে হয় যে ভারতের কাছে এখন মিলিটারিলি যদি দেখা যায় দুটো দেশের দুটো দেশের মধ্যে আমি ভারতীয় বলে বলছি না কিন্তু দুটো দেশের মধ্যে যে যা এখন মিলিটারি পাওয়ারের ডিস্ট্রিবিউশন সেই হিসেবে দেখতে গেলে ভারত অনেকটা অনেকটা এগিয়ে আছে সুতরাং এর মধ্যে কোনো সংশয় নেই যার জন্য দুবার পাকিস্তান কোনো ফাইটার জেটকে আবার করে ডক্টর অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য দিল্লি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর রঞ্জিত সিং ইসলাম এবং পিএলসি ওয়ার্ল্ড নিউজ একটা নিচ্ছি একটা সাথে থাকুন আরেকবার দেখছেন ইসলামী পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডে সাথে পাক ভারত পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলায় সরব গোটা বিশ্ব গভীর উদ্বেগ জানিয়ে দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ দুপক্ষকেই সংঘাত থেকে দূরে থাকার তাগিদ দিয়েছে জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্প বলেছেন পাকিস্তানে ভারতের হামলা লজ্জাজনক তবে ভারতকে সমর্থন জানিয়েছে ইসরায়েল নিখুঁত হামলায় বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ছুটছে পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত পাকিস্তান এতে বিশ্বজুড়ে ছড়িয়েছে উদ্বেগ সতর্ক অবস্থায় পর্যবেক্ষণে প্রতিবেশী দেশগুলো দুদেশের ক্রমবর্ধমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সরকার পরিস্থিতি আরও খারাপের দিকে যায় এমন কোনো পদক্ষেপ না নেয়ার আহ্বান জানিয়েছে ঢাকা প্রকাশিত বিজ্ঞপ্তিতে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছে বাংলাদেশ The government of Bangladesh is closely observing the evolving situation in India and Pakistan. Bangladesh expresses its deep concern over the situation and urges both, both the countries to remain calm, show restraint, and refrain from taking any steps that could further aggravate the situation. ক্ষেপণাস্ত্র হামলার পরে বিষয়টি লজ্জার বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এটি একটি লজ্জাজনক ঘটনা আমরা ওভাল অফিস থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি ভারত পাকিস্তান দীর্ঘদিন ধরেই লড়াই করছে আমরা আশা করছি খুব দ্রুত এই সংঘাতের সুরাহা হবে উদ্বেগ জানিয়েছে চীন প্রতিশোধমূলক পদক্ষেপে পূর্ণমাত্রায় যুদ্ধের সংখ্যা জানিয়েছে জাপান ভারত পাকিস্তান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ দুই দেশের সামরিক সংঘাতের ভার বিশ্ব বহন করতে পারবে না বলে জানান মহাসচিব অ্যান্থনিও গুতেরেস তবে ভারতের নেয়া মিসাইল হামলার সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে মিত্রদেশ ইসরাইল আত্মরক্ষার অধিকার থেকে ভারতের এই পদক্ষেপে তাল মিলিয়েছেন দেশটিতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত বিপরীতে পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে পাশে থাকার বার্তা দিয়েছে তুরস্ক ওয়ালিউল্লাহ ফারুক চ্যানেল টোয়েন্টি ফোর দর্শক ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি সাথেই থাকুন স্বাগত আরও একবার দেখছেন ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিধর দুই দেশ ভারত পাকিস্তানের চলমান সংঘাত বাড়তে থাকলে অস্থিতিশীল হবে গোটা দক্ষিণ এশিয়া উত্তেজনা কমাতে তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চান বিশ্লেষকরা ভারত নিয়ন্ত্রিত পেহেলগামে হামলার পর বুধবার মধ্যরাতে পাকিস্তানের ভূখণ্ডে যে হামলা হয়েছে তাতে আরও জটিল হয়েছে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশের সম্পর্ক পেহেলগামে হামলার দুই সপ্তাহের মাথায় ভারত পাকিস্তান সংঘাতে জড়ানোর ঘটনাকে দক্ষিণ এশিয়ার জন্য উদ্বেগজনক বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা জানান নাজুক অর্থনীতির মধ্যেও ভারত পাকিস্তানের সংঘাতে জড়ানো মঙ্গলজনক বার্তা দেয় না আভাস দেন যুদ্ধাবস্থার গতি প্রকৃতি বৃদ্ধির পাল্টা জবাব হিসেবে পাকিস্তান বড় হামলা চালালে পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কাও আছে নিউক্লিয়ার পাওয়ারের ব্যবহারের জন্য দুই দেশেরই এক ধরনের প্রস্তুতি কিন্তু আছে অর্থাৎ ভারতের স্টার্ট পলিসি আছে পাকিস্তানের রাইট টু ডিফেন্স পলিসি সবকটাই আছে সুতরাং সেইগুলি মিলিয়ে যদি নিউক্লিয়ার পর্যায়ে চলে যায় খুব স্বাভাবিক ভাবেই সাউথ এশিয়ার সাথে গোটা অঞ্চলের মধ্যে বড় রকমের অস্তিত্বশীলতা তৈরি হবে এছাড়া দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধরের সংঘাতে আস্থাহীনতা আস্থাহীনতা বাড়তে পারে প্রতিবেশী দেশগুলোতেও সমগ্র দক্ষিণ এশিয়াতেই বড় রকমের একটা পলিটিক্যাল চেঞ্জও দেখছি সুতরাং এই দেশগুলি যেগুলি আছে যেগুলি কনফ্লিক্ট পার্টি না তারা খুব স্বাভাবিকভাবে এই দুই দেশের উপরে যে আস্থার জায়গাটা ছিল সেই জায়গাতে আগের মতো আস্থাও রাখতে পারবেন না সুতরাং একটা লং টার্ম এমপ্লিকেশন কিন্তু তৈরি হয়ে গেছে এই অঞ্চলে উত্তেজনা কমাতে দ্রুত সময়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ জরুরি বলেও মনে করেন শাহাবিনাম খান রাখি জেসমিন চ্যানেল টোয়েন্টি আটাত্তর বছরের বৈরিতার সম্পর্কে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা নির্ধারণ করা মুশকিল বলছি ভারত পাকিস্তানের কথা দুই দেশের সার্বিক অর্থনীতি নিয়ে যখন বৈশ্বিক সংস্থাগুলো প্রক্ষেপণ দিচ্ছে ঋণাত্মক তখনও নিজেদের অস্তিত্ব রক্ষার ঘোষণা দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে দুই দেশ একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় যখন পাকিস্তানের কয়েকটি শহর প্রকম্পিত তখন সীমান্তে ভারতীয় বিমান ভূপাতিত্ব করার মিশনে পাকিস্তান আর কয়েক ঘন্টার এই উত্তেজনায় দেশের সামরিক ক্ষতি ছাড়িয়ে গেছে কয়েক বিলিয়ন ডলারের ঘর আর এতে বিপাকে পড়তে যাচ্ছে দুই দেশেরই অর্থনীতি বিনা যুদ্ধে নাহি দেব সুচাগ্র মেদিনী এই নীতিতে অটল দুই দেশ এ ফাঁকে দেশের মানুষ আর অর্থনীতিতে যে বিপাক তা নিয়ে নেই দুপক্ষের মাথা ব্যথা ফরেন অ্যাফেয়ার্স ফোরামের হিসেবে এবারে যুদ্ধ এক মাস স্থায়ী হলে ভারতের সার্বিক আর্থিক ক্ষতি আঠারো বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে পাকিস্তান হারাতে পারে আইএমএফের সাত বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা বিদেশি বিনিয়োগ কমতে পারে পনেরো বিলিয়ন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভে আঘাত আসলেও সামলে নিতে পারবে তারা তবে পাকিস্তানের জন্য তা সংশয় উনিশশো সালে কার্গিল যুদ্ধে সপ্তাহে এক বিলিয়ন ডলার ব্যয়ের বিপরীতে এবার তা মাত্র একদিনে খরচ হয়ে যাবে কমবে পর্যটন রপ্তানি খুচরা ক্ষতি দাঁড়াবে একান্ন বিলিয়ন ডলার সাথে মুদ্রাস্ফীতি অবচয় ও কৌশলগত বাণিজ্যের ক্ষতির মাত্রা নিরূপণিত হয়নি যুদ্ধ শুরু হলেই পুঁজিবাজারে আসে আঘাত তবে তা সহজে পার হয়ে যায় কার্গিল যুদ্ধে ভারতের নিফটি ফিফটি সূচক হারিয়েছিল মাত্র শূন্য দশমিক আট শতাংশ পার্লামেন্ট হামলায় চোদ্দ উড়ি ও বালাকোট হামলায় দু শতাংশ পাকিস্তান তো তাদের শেয়ার বাজার পুরোপুরি তখন বন্ধ করে দেয় এবারের হামলাতেও ভারতের এক শতাংশ ক্ষতি হলো করাচি স্টক এক্সচেঞ্জ হারিয়েছে ছ শতাংশ হুমকির মুখে দুদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য দেশ দুইটির শিল্প খাতের ক্ষতি ছাড়াবে বিশ শতাংশ যে বিভাজন নীতির উপরে ভিত্তি করে ভাগ হলো দুদেশ সে রেখা পার করেই চলছে হামলা হামলা পাল্টা আর সকল সীমারেখা পার করে যুদ্ধের দামামার ক্ষত বয়ে চলতে হবে সাধারণ মানুষদের আলম এই ছিল আজকের ইসলামী পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে